আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রত্যেক বিপিএলেই এমন একটা দল আছে যেটা বিপিএল এর মান নষ্ট করে, পাশাপাশি ওই অঞ্চলের প্রতিনিধিত্ব, যে অঞ্চলের প্রতিনিধিত্ব করছে ওই অঞ্চলের মানুষকে বিব্রত করে। আসন্ন বিপিএলে সেই দায়িত্বটা নিয়েছে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজি। এর আগের আসরে দুর্বার রাজশাহী, এর আগের আসরে দুর্দান্ত ঢাকা, এর আগের আসরে ঢাকা ডমিনেটর্স, এর আগের আসরে সিলেট সানরাইজার্স, এরকম প্রতি আসরে একটা না একটা দল থাকে যারা বিপিএল এর মানটাকে নষ্ট করার জন্য তারা পাইতারা করে। আসন্ন বিপিএল এ চট্টগ্রাম রয়্যালস তেমনটাই ধারণা দিচ্ছে আমাদেরকে। নিলামের আগে যেখানে প্রত্যেকটা দল দুইটা করে বিদেশি নিতে পারতো, তারা মাত্র একটা বিদেশি নিয়েছে। নিলাম থেকে যে দুইটা বিদেশি নিয়েছে দুইটাই বিতর্কিত। এর মধ্যে একজন ইনজুরি দোহাই দিয়ে, তথাকথিত ইনজুরি দোহাই দিয়ে তাকে বাতিল করা হয়েছে। নিলামের পর তারা গতকাল দুইটা প্লেয়ারের নাম তারা ডিরেক্ট সাইনিং ভিডিও পোস্ট করলো। প্রথমত চারিত আসালাঙ্কা, তারপর পল স্টাইলিং। যদিও পরবর্তীতে পল স্টাইলিংয়ের একটা ছবি সম্বলিত পোস্ট করে তারা সেটা নিশ্চিত করেছে, কিন্তু এখন ওই চারিত আসালাঙ্কাকে নিয়ে করা যেই ভিডিও পোস্টটা ছিল সেটা এখন উধাও হয়ে গেছে, অর্থাৎ তারা সেটা ডিলিট বা প্রাইভেট করে দিয়েছে। অর্থাৎ চারিত আসালাঙ্কাকে তার সাথে কনফার্মেশন না করে তার এজেন্টের সাথে তারা যেই কাজটা করেছে সেটা আসলে নিতান্তই নিন্দনীয় একটা কাজ বলা চলে। সে যাই হোক, এখন চট্টগ্রাম রয়্যালস এই আসালাঙ্কা বলুন বা স্টাইলিং বলুন, এর ছাড়াও কিন্তু আরও একজন ইংলিশ ক্রিকেটারের সাথে তারা যোগাযোগ করছে। ইংলিশ ক্রিকেটার বলতে জাতীয় দলের ক্রিকেটার নয়, অনভিষিক্ত একজন ক্রিকেটার। এখন পর্যন্ত তার ইংল্যান্ড জাতীয় দলের অভিষেক হয়নি। 32 বছর বয়সী English top order wicket keeper batsman, opener batsman Adam রসিংটনকে তারা দলে ভেড়ানোর জন্য চেষ্টা চালাচ্ছে। এখন পর্যন্ত ফাইনাল কনফার্মেশন এখন পর্যন্ত আসেনি। অ্যাডাম রসিংটন বিপিএলে 2024 বিপিএলে দুর্দান্ত ঢাকার হয়ে খেলেছিল। সে আসলে দুর্দান্ত ঢাকার হয়ে 3 ম্যাচ খেলে 24 রান করেছিল মাত্র 114 স্ট্রাইক রেটে। 3 ম্যাচ খেলে 24 রান, এটা তো বুঝতেই পারছেন। তার ক্রিকেটীয় ক্যারিয়ারে সে 113টা ফার্স্ট ক্লাস ম্যাচ, 49টা লিস্টে 50 ওভারের ম্যাচ এবং 186টা টি-20 ফ্রাঞ্চাইজ ম্যাচ খেলেছে। বেশিরভাগ সময় সে খেলেছে তার নিজ দেশের ভাইটালিটি ব্লাস্টে, ইংল্যান্ডের টি-20 ভাইটালিটি ব্লাস্ট, সংযুক্ত আরব আমিরাতের IL T20, south আফ্রিকার SA T20, এছাড়া বিপিএল একটা আসর খেলেছে, পিএসএল এ খেলেছে, ম্যাচ 100-এ খেলেছে। সবকিছু মিলিয়ে মোটামুটি সব দেশের ফ্রাঞ্চাইজ লিগে খেলা হয়ে গেছে, কয়েকটা দেশের ফ্রাঞ্চাইজ লিগ ছাড়া। রিসেন্টলি সে নেপাল প্রিমিয়ার লিগের সবশেষ যে আসরটা শেষ হয়েছে গত 13 ডিসেম্বর, সেখানে সে খেলেছে পোখারা অ্যাভেঞ্জার্সের হয়ে। তার দল পোখারা অ্যাভেঞ্জার্স 8 দলের এবারে এনপিএল এ 7 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্টে পয়েন্ট টেবিলের 5 নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করলেও সে টুর্নামেন্টের হায়েস্ট রান গেটার হয়েছে। টুর্নামেন্টের মধ্যে সে 7 ম্যাচ খেলে একটাতে not out থেকে 323 রান করেছে, 53 এভারেজ 150 স্ট্রাইক রেটে, একটা সেঞ্চুরির সাথে তার দুইটা 50ও রয়েছে। গত 2 ডিসেম্বর কার্নালি ইয়াক্সের বিপক্ষে 11 4 7 ছক্কায় 186 স্ট্রাইক রেটে 58 বলে 108 রানের একটা অপরাজিত ইনিংস খেলেছে, একটা সেঞ্চুরি পেয়েছে। আর এনপিএল ছাড়াও তার যদি সব ধরনের টি-20 পারফরমেন্সের কথা বলি, 186 টি-20 ম্যাচ খেলে সে 3576 রান করেছে, 20 এভারেজ এবং 144 স্ট্রাইক রেটে 18টা 50 আছে তার। এই অ্যাডাম রসিংটন, তাকে আসন্ন বিপিএলের জন্য দলে ভেড়াতে চেষ্টা চালাচ্ছে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজি। এখন দেখার বিষয় চট্টগ্রাম রয়্যালস শেষ পর্যন্ত তাকে দলে ভেড়াতে সক্ষম হয় কিনা, কারণ তারা যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে চারিত আসলাঙ্কাকে নিয়ে, সেটাই এখন পরবর্তীতে সেটা কতটুকু গলার কাটা হয়ে দাঁড়ায় সেটাও দেখার বিষয়। এখন পর্যন্ত তারা নিলামের আগে আবরার আহমেদকে দলে ফিরেছে, পাকিস্তানি লেগ স্পিনার। এছাড়া নিলাম থেকে তারা এখন পর্যন্ত নিরোশান নিকোলা অ্যাক্টিভ রয়েছে, অ্যাঞ্জেলো পেরেরা তো ইনজুরির দোহাই দিয়ে বাদ পড়ে গেছে। নিলামের পরে পল স্টাইলিং এখন পর্যন্ত অফিসিয়ালি চূড়ান্ত হয়েছে, আর এখন তারা অ্যাডাম রসিংটনকে দলে ভেড়ানোর চেষ্টা চালাচ্ছে। এছাড়াও তারা শোনা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের পেস অলরাউন্ডার জেসন হোল্ডারকে দলে ভেড়ানোর চেষ্টা করছে, তবে হোল্ডারের পেছনে বিপিএল এর আরও কয়েকটা ফ্র্যাঞ্চাইজিও চেষ্টা চালাচ্ছে তাকে নেওয়ার জন্য। এখন দেখার বিষয় বাকিদের সাথে লড়াই করে জেসন হোল্ডারকে আনতে পারে কিনা, তবে সেই আশাটা না রাখাই বেটার হবে। তবে অ্যাডাম রসিংটনের সাথে যে আলোচনাটা চলছে সেটা ফাইনাল হওয়া উচিত, যেহেতু অ্যাডাম রসিংটনকে নিতে খুব বেশি বাজেট খরচ করতে হবে বলে মনে হচ্ছে না, এবং তারা যে মানের দল গড়তে যাচ্ছে চট্টগ্রাম রয়্যালস, বাজেট সংকীর্ণতা তো তাদের রয়েছে, সেই হিসাব সব কিছু হিসাব করলে অ্যাডাম রসিংটনকে তাদের নেওয়া উচিত। রিসেন্টলি এনপিএল ভালো করেছে, নেপাল বাংলাদেশ মোটামুটি তো কাইন্ড অফ সিমিলার কন্ডিশন থাকার কথা। তো দেখার বিষয় শেষ পর্যন্ত সফল হতে পারে কিনা চট্টগ্রাম রয়্যালস। অ্যাডাম রসিংটনকে দলের ভেড়ানোর ক্ষেত্রে যদি তাকে দলে বেড়াতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের ওপেনিং ডিপার্টমেন্টে আরও পল স্টাইলিংয়ের সাথে আরও একটা অপশন যোগ হবে অ্যাডাম রসিংটন, পাশাপাশি নাইম শেখ তো রয়েছে। অবশ্যই অ্যাডাম রসিংটনকে যখনই দলে ভেড়াবে পুরো আসরের জন্য দলে ভেড়াবে, তবে এখন পর্যন্ত সেটা কনফার্ম না। শেষ পর্যন্ত দেখার বিষয় অ্যাডাম রসিংটনকে তারা দলে ভেড়াতে পারে কিনা।